রসমালাই না দিচ্ছি, আমি চকলেট
ওনাকে দাও না,
চকলেট কাটছিল এটা।
একটা অরেঞ্জ দাও,
রসমালাই ভাইয়া খাবেন?
একটা অরেঞ্জ দাও।
কোনটা? এটা রসমালাই। জি
রসমালাই রসমালাই মধু মধু মধু।
ভাইয়া খেয়ে বলবেন কেমন লাগছে। জি অবশ্যই। এই চকলেট দেখছেন, আমার পাগলা চকলেট শেষ একটা,
চকলেট আপু,
শেষ একটা আছে।
শেষ একটা। এখন আরেকটা 2 নাম্বার কাটতেছি,
দ্বিতীয় পাগলা এটা।
আমার পাগলা চকলেট।
রসমালাই বের করো।
লাইভে কমেন্ট করতেছে আপু, আপনাকে খুঁজে পাচ্ছে না।
আমাকে খুঁজে পাচ্ছেন না? নির্বাচন ভবনের ঠিক সামনে আসেন, আমাকে খুঁজে পাবেন। মানে নির্বাচন ভবনের রাস্তার অপোজিটে আর কি, আমি বাদাম গাছের নিচে।
আচ্ছা, আমাদের আপু নির্বাচন ভবনের সামনেই আসলে বসছে, এখানে আসলে ওনাকে পেয়ে যাবেন।
এটা সরাই দেন আর রসমালাই দেন।
এটা বাটারস্কচ,
এখানে দেখবেন ক্যামেরাম্যান বেশি, সেখানে আছে আমাদের সিমি আপু।
একটা বাটারস্কচ, একটা বাটারস্কচ দাও।
20টার মতো খাবে?
লোকেশনটা বলে দেন, লোকেশনটা হচ্ছে আগারগাঁয়ের নতুন রাস্তায় নির্বাচন ভবনের সামনে।
খাবে? দাঁড়ান,
আপু তাড়াতাড়ি আসেন, আপুর কাস্টমার খুব বেশি।
এই যে এটা কার ভাই টোকেন দিয়েছেন?
আপা আমরা দুইটা দেন, আমি দুইটা।
নেন। এই যে এনার টোকেন নিছো? এনার টোকেন নিছো?
হ্যাঁ হ্যাঁ, তিনটা।
কি কি দিব ভাইয়া বলেন?
দুইটা রসমালাই একটা চকলেট।
খাবেন তো না ভাইয়া? প্যাকেট দেন আমাকে। দুইটা রসমালাই কাটতে হবে, দাঁড়ান চকলেটটা দিয়ে দেই।
সিমি আপু, সবাই বলে ভাইরাল হলে নাকি কপাল খুলে যায়।
জি ভাইরাল কেউ এমনি এমনি হয় না তো, খাবারটা না ভালো লাগতে হবে তারপর না।
এখানে ব্লুবেরি আছে, রসমালাই আছে, বাটারস্কচ আছে, চকলেট আছে,
আপু আমার দুইটা রসমালাই ভালো হতে হবে।
আচ্ছা হ্যাঁ, কোয়ালিটি অবশ্যই হচ্ছে মেইন জিনিস হচ্ছে কোয়ালিটি। রসমালাই
রসমালাই।
ওইটা মাথা নষ্ট না ঘুম নষ্ট?
এইটা মানুষের এটা কি বলবো, এটাকে এটা এটা এটাকে কি দেওয়া, এটা একটা নাম দেওয়া দরকার আসলে।
পার্সেল ব্যাগ।
সিমি আপু, জাকির ভাই আপনাকে নিয়ে একটা কথা বললো, আপনি নাকি 15 দিনে 15 জায়গা পাল্টাইছেন।
আমাকে বসতে না দিলে 15 দিনে 15 কেন 100টা জায়গা চেঞ্জ করতে হবে।
সে আপনাকে ডাইরেক্টলি বললো।
আমাকে তো তাদের সহ্য হচ্ছে না, আমাকে বসতে দিচ্ছে না, কারণ আমি ভালোটা খাওয়াইতেছি, এই জন্য তাদের সহ্য হচ্ছে না। আমি আজকে দেখছি তার ভিডিওটা, সে বলে যে হচ্ছে আমি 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 সে জানে না আমি শিক্ষিত কিনা, এই কিনা সেই কিনা, হ্যাঁ
লাইভে দেখছেন?
এই রসমালাই দেন,
এইরকম কমেন্ট করছে। অবশ্যই আমি শিক্ষিত, হ্যাঁ আমি আমার পড়াশোনার বিষয় নাই বললাম, অবশ্যই আমি শিক্ষিত। আর হচ্ছে মেন আরেকটা কথা হচ্ছে, সেদিন আমি ওখানে আমি নিজে বসি নাই, ইউটিউবার ভাইয়ারা আমাকে বসাইছে। উনি কোনো কিছু বলার আগে অবশ্যই জেনে শুনে বলা উচিত যে আমি নিজের ইচ্ছায় ওখানে বসছি। আমি যেদিনে যেখানে বসছি আমার ইউটিউবার ভাইয়ারা আমাকে যেখানে বসাইছে আমি ওখানে বসছি, আমি কোথাও কেউ বলতে পারবে না কারো জায়গা দখল করে বসছি।
এই বাটার একটা দেন, বাটার।
এই দুইটা চামচ দাও।
তো অতএব আমার কোনো কিছু না জেনে আন্দাজি কথা না বলাই আমার মনে হয় ভালো, ঠিক আছে?
আপনি কিন্তু তার নাম কখনো মুখে নেন না, কিন্তু সে কালকে ডাইরেক্ট আপনার নাম
একটা
আমার নাম মুখে নিছে, কিন্তু সে কি জানে যে আমাকে ওখানে কারা বসাইছে?
পার্সেল বক্স,
তারা কিন্তু জানে না, সে কিন্তু সেটা জানে না, হয়তোবা জানলেও বলেনি, সে পুরো আমার দোষ দিছে।
পার্সেল বক্স,
সে এটাই বুঝতে চাচ্ছে আপনি 15 দিনে 15 জায়গা
সামনে রসমালাই না,
15টা
পাল্টাইছেন,
একটা রসমালাই দেন
জায়গা, তাহলে বুঝেন আমি কত, মানে 15 দিনে 15টা জায়গা চেঞ্জ করছি, আমার কাস্টমার আলহামদুলিল্লাহ কমে নাই, কমে নাই, কিন্তু আমার আধা ঘন্টায় সেল হয়ে যায়, আধা ঘন্টায়।
মানে আপনি ভালো না।
এই স্টেপলার দাও, স্টেপলার।
স্টেপলার।
হ্যাঁ
এটা বাটা আগে তো রসমালাই দিলাম,
মানুষের একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেলে কাস্টমার থাকে না। আমি 15টা জায়গা মানে ঘুরছি, উনি বলছে তাই না, মানে চেঞ্জ করছি 15টা, আলহামদুলিল্লাহ আমার কাস্টমার এখনো আমার আছে, আলহামদুলিল্লাহ।
রসমালাই ভাই একটু অফ
আপনি 15 দিনে 15 জায়গায় বসছেন, আপনাকে অনেকে বসতে দেয় নাই, তারপরে আপনার কাস্টমার বাড়ছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার কাস্টমার আছে,
রসমালাই একটা দেন,
কমে নাই।
কমে নাই।
দিচ্ছি।
আপু আরেকটা জিনিস হচ্ছে, যারা আসলে শিক্ষা নিয়ে কথা বলে তাদের শিক্ষার কোনো ল্যাকিংস থাকে বিধায় অন্যের শিক্ষা নিয়ে কথা বলে।
আর একটা রসমালাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল কথা তার শিক্ষাগত যোগ্যতা কি সেটা আগে সে দেখুক, তারপর অন্যজনের শিক্ষাগত যোগ্যতা দেখতে আসুক।
আর একটা রসমালাই,
দেখা যাবে যে আমার যতটুকু আছে তার ওটা নাও থাকতে পারে।
হ্যাঁ 100%।
আমি রাস্তায় কেক সেল করতেছি জন্য আমার শিক্ষা নাই, এটা যেন না মনে করে।
অরেঞ্জ না অরেঞ্জ,
আমার কথা কথা বলতেই পারে, আমাকে নিয়ে হাজারটা কথা বলুক সমস্যা নাই, কিন্তু আমার ফ্যামিলি নিয়ে, আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে, আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা না বলুক। আমি কখনো বলি নাই, আমিও বলবো না, সেও না বলুক, আমি এটাই চাবো।
কিন্তু সে তো আপনার নাম ধরে ধরে কথা বলছে।
সে আমার নাম ধরে কথা বলতেছে, তার আগে জানা উচিত ছিল আমি ওখানে কেন বসছি। আমি ওখানে বসি নাই, ভিডিওটা তো দেখবে, সে যেন খুব ভালো করে শুনে নেক। আমাকে ওইখানে হচ্ছে ইউটিউবার ভাইয়ারা বসাইছে।
আমরাই বসাইছি, আমরাই বসাইছি।
হ্যাঁ আমি তো ছিলামই না, আমার ছেলে আসছিল আর আমার ভাস্তা আসছিল, ওদেরকে ওখানে বসতে বলছে যে উনি আসবে 6টায়, তার আগে আপনার কেক সেল হয়ে যাবে, আপনার তো আধা ঘন্টা সময় লাগবে, আপনি এখানে বসেন চলে যাবেন উনি আসার আগে। উনি আইসা ঝামেলাটা পাকাইছে, না হলে আমি তার আগেই চলে যাইতাম।
ঝামেলা আজকে হয়েছে কিন্তু ওখানে।
ঠিক আছে, উনি আইসা ঝামেলাটা পাকাইছে।
হ্যাঁ উনি ওই দিন ইচ্ছা করে আগে আসছে।
তা ভাই আপনি অনেক বড় ব্যবসায়ী, 1.5 বছর হলো ব্যবসা করেন, আর আমি তো মাত্র 7 দিন 10 দিন হয়েছে, আমার পিছনে লাগার কিচ্ছু নাই, আমি কিচ্ছু না, আমি কোনো ব্র্যান্ড নই, আমি কিছুই নাই, আমি হোমমেড খাবার সেল করি, আমার পিছনে লাগেন না হুদাই হুদাই আমার পিছনে লাগে নিজের বদনাম কেন করতেছেন?
তিনটা ব্লুবেরি নিন, তিনটা ব্লুবেরি। কি ভাই
এটা কোনো কথা হইলো? একজন গৃহিণীর পিছনে আপনার মতো ব্যবসায়ী লাগে, এটা তো আসলেই খারাপ দেখায়, সবার কাছেই খারাপ। এটা পার্সেল,
আবার এটা দেন, এটা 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 এটা
আপু আস্তে আস্তে তো আপনি ব্র্যান্ড হয়ে যাচ্ছেন।
এটা আসলে সবার ভালোবাসা।
আচ্ছা আপু, আজকে কত পিস কেক আনছেন বললেন না তো?
হ্যাঁ এটা আসলেই ভালোবাসা। অনেকেই মানে ভিডিও দেখে বলে আপু আমার ছেলে বা মেয়ে আপনার ভিডিও দেখতেছে আর বলতেছে ওইটাই খাবে, ওইটাই খাবে, এটা আসলেই ভালোবাসা।
স্টেপলার করে দাও। আরেকটা অরেঞ্জ, একটা পলিতে দাও, একটা পলি দাও,
আপু আজকে কত পিস কেক আনছেন? কতগুলা?
20টা
কম কেন?
একটা
যা পারছি, আমি তো বলছি যা পারছি আমি তাই নিয়ে আসবো।
পলি পলি পলি।
আমার একটাই ডায়লগ, কেউ একজন বলছে আমি নাকি প্রথম দিন থেকে বলছি আমি 8টার বেশি বানাইতে পারবো না।
তিনটা ব্লুবেরি পার্সেল, তিনটা তিনটা ব্লুবেরি।
ভাই আমি প্রথম দিন 8টা বানাইছি, 8টাই নিয়ে আসছি। আপনাদেরকে আমি বলছি যে ভাই আমি যেদিন যা পারবো আমি তাই নিয়ে আসবো, কোনো কিন্তু ধরা বাঁধা নিয়ম নাই। আমি যদি 30টা পারি আমি 30টাই নিয়ে আসবো, ঠিক আছে? আমার লুকোচুরি কিছু নাই। তো এমনি আন্দাজি মানে আমার নামে বদনাম ছড়ায় কোনো লাভ নাই। আমি কোনো ভিডিওতে বলি নাই যে আমি 8টার বেশি বানাইতে পারবো না, হ্যাঁ ঠিক আছে। আমি যদি একা একটা মেয়ে মানুষ 30টা বানাইতে পারি, কথার কথা, তো সে 50টা বানাইতেই পারবে, তার তো আরো এক্সপার্ট আছে, আমার তো এক্সপার্ট নাই,
এটা কাটেন,
জাকিরের বউ তো বলে কেক বানাতে পারে না, 50টা কিভাবে বানাইতেছে?
আমি নিজেই এক্সপার্ট, ঠিক আছে?
ওইটা দিয়া দেন না এখানে, এটা তো পার্সেল।
তার 2 মিনিটে হচ্ছে ডেকোরেশনের লোক আছে, কিন্তু ভাই আমার ডেকোরেশন করতে 15 থেকে 20 মিনিট লাগে একটা।
ছাড়ো এটা ছাড়ো।
আপু, জাকিরের বউ তো বলে কেক বানাইতে পারে না, তাহলে 50টা কিভাবে বানায়?
আমরা তো সবাই ভিডিওতে দেখছি না, আমরা তো ভিডিওতে দেখছি ইউটিউবে যে কিভাবে বানায় ডেকোরেশন, 2 মিনিটে কিভাবে হয়। একটু আমি বলবো যে আমাকে নিয়ে যখন কথা বলতেছে, আমিও ডেকোরেশন করব, তার ওয়াইফকেও একটা ডেকোরেশনের ভিডিও হয়ে যাক, কার মিনিট কার কত সময় লাগে হয়ে যাক না একটা ভিডিও।
কম্পিটিশন 2 মিনিটে কেক কি হয় কিনা?
2 মিনিটে আমি 2 মিনিটে পারবো না, আমি বলছি আমি 2 মিনিটে পারবো না, আমার 15 থেকে 20 মিনিট লাগবে, হ্যাঁ তারও বেশি লাগতে পারে।
এক মিনিট টোকেনটা দেন।
আমি 2 মিনিটে আমার পক্ষে সম্ভব না, এগুলা চাপাবাজি আমি করি না।
একটা ইয়া দাও, একটা ইয়া দাও, একটা বাটি দাও।
অনেকের কাছে আমরা যেটা শুনতেছি জাকির ভাইয়ের নাকি বাবু হয়েছে, এখন কেক বানায় কে?
আমরা ভিডিওতে দেখছি কে কেক বানায়, আর 2 মিনিটে কে বানায় সেটাও আমরা দেখছি ভিডিওতে, ভিডিওই প্রমাণ ভাই।
এটা
আমাকে নিয়ে কথা না বললে আমি খুশি হব। জাকির ভাইকে একটা কথাই বলবো, আপনিও বিজনেস করতেছেন, আমিও যেহেতু শখের বসে আসছি, তো এটা আমার শখের বস থেকে এটা আমার এখন মানে কি বলবো, যেহেতু এত মানুষের ভালোবাসা পাইছি, এখান থেকে আমার পিছনে তাকাবার আর সময় নাই। তো আমি আমার মতো আমি সামনে আগাবোই, আমার সততা দিয়ে, আমার সততা দিয়ে আমি আগাবো।
ব্লুবেরি, এই ব্লুবেরি নাও তিনটা ধরো,
আপনি আপনার সততা দিয়ে ট্রাই করেন, আপনি কখনোই হচ্ছে আল্লাহ আপনাকে হারাবে না, ঠিক আছে? আমি আসছি জন্য যে আপনার সেল হবে না বা আপনার রিজেক্ট কমে যাবে, এটা একেবারে মিথ্যা কথা।
ব্লুবেরি তিনটা দাও, তিনটা, তিনটা দাও,
আপনি আপনার বেস্টটা দেন, অবশ্যই আপনি আপনার জায়গায় টিকে থাকবেন,
তিনটা দাও, তিনটা,
একটা ব্লুবেরি,
আমি আমার বেস্টটা দিলে অবশ্যই
এই তিনটা।
তিনটা ব্লুবেরি
আমি আমার জায়গায় টিকে থাকবো। তাই হুদায় আমার পিছনে লাগেন না, আমিও আপনার পিছনে লাগবো না।
টোকেন দিছি।
আমরা হচ্ছে বন্ধু না, যা উনিও ব্যবসায়ী আমিও এখন ব্যবসায়ী হয়ে গেছি, তো সেজন্য আমরা বন্ধু হিসাবেই থাকি। এই খোঁচাখুচি কইরা তো কোনো লাভ নাই।
কিন্তু আপনি তো বন্ধু আছেন, সে তো আপনাকে শত্রু ভাবতেছে। আপনি ভিডিওতে তার নাম এখনো বলেন নাই, আজকে বলছেন, কিন্তু আগে সে বলছে।
আজকে বলছি আমি ভিডিওটা আমার দেখা খারাপ লাগছে, সে আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করছে, সে আমার এটা নিয়ে, তার আগে জানা উচিত ছিল যে ওইখানে আমি নিজে থেকে বসছি কিনা, আমি নিজে থেকে ওখানে বসছি কিনা, ঠিক আছে?
ভাই এদিকে আইসেন না, ভাই এদিকে আইসেন।
তো এইটা জানে, তারপরে উনি যদি কথাগুলা বলতো তাহলে আমি কিছু মনে করতাম না, কিন্তু উনি যে কথাগুলা বলছে, কথা কিছু বলার আগে কিছু জানা উচিত।
জাকির বলতে আছে ওখানে বসে নাকি বেচা কিনা বেশি হয় একটু ওর পাশে বসলে,
চামচ দাও।
হ্যাঁ,
জাকিরের দোকানের পাশে বসলে বেচা কিনা বেশি হয়।
ওনার আলহামদুলিল্লাহ আমি যেখানে বসি না কেন আধা ঘন্টায় আমার কেক শেষ হয়ে যায়।
আপনার এত বেচা কিনা হইতেছে,
মানে এটা ওনার দোকানের কেন, ওনার দোকানের পাশে বসলে কি কাস্টমার কি চোখ দিয়ে দেখে খাবে নাকি টেস্ট লাগলে খাবে, কোনটা?
টেস্ট সেটা খাবে।
আমার কেক টেস্ট পাইয়া মানুষ কত দূর দূর থেকে, খুলনা থেকে, রাজশাহী থেকে, এখান থেকে ওখান থেকে চলে আসে। তো এটা কি?
দুটো অরেঞ্জ দেন। এটা কি কেক আপু?
এটা বাটার স্কচ।
এই দুইটা অরেঞ্জ দাও, এখানে দুইটা অরেঞ্জ দাও।
ওই ভাই ইউটিউবার না, হে কইতেছে ইউটিউবার। হ্যাঁ, এই এদিকে আও।
কাস্টমার যদি না থাকে সব ইউটিউবার ভাইয়ারা খাবে, আপনারাই খাবেন।
এই আপু আমরাও তো খাই।
একটা রসমালাই
দেন, বাট খাবেন? এটা এটা
অরেঞ্জটা দাও, অরেঞ্জটা দাও, অরেঞ্জ।
অরেঞ্জ সাইজে দুইটা, দুইটা না
আন্টি আন্টি
টোকেন, টোকেন
টোকেন আমারে দিছে, তিনটা টোকেন দিছে আমারে,
কয়টা রসমালাই?
এটা রসমালাই, রসমালাই।
তিনটা।
আরে ওয়েট ওয়েট, ওইটা ওইটা বাটারস্কচ, ওটা ম্যাঙ্গো।
বাটার স্কচ
দিচ্ছি আমি, নিয়ে নিছি তো। এটা কার? এটা বাটার
ওই যে ভাইয়া কি কাকে দিছো? আমি বলতেছি আমি দিচ্ছি, তুমি দিও না, রাখো।
আরে দাঁড়াও,
জি বাটার স্কচ খাবেন? নাও টোকেন নাও। আমি বলছি তুমি টোকেন হাতে রাখো।
আরে
এখানে এখানে এখানে।
একটা বাটারস্কচ। আন্টি আমাকে আরেকটা দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ।
টোকেন দিছেন?
ও জুয়েল, উনিও আরেকজনকে দিচ্ছে। হ্যাঁ, আর চামচ আরেকটা দাও, চামচ আরেকটা।
জি আপনাকে কি দিব? চকলেট? এটা নাও।
সিমি আপু, আমরা যেটা দেখলাম মিজান ভাই পরে এখন আপনাকেও মানে আপনার যে ভক্তরা গিফট দিচ্ছে, উপহার নিয়ে আসতেছে আপনার।
নিচ্ছি আপনারা একটা ইয়ে দাও, একটা আম্মু, একটা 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 বাটার স্কচ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা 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 আসলে আমার কপাল, আমি মনে করি এত মানুষের ভালোবাসা পাচ্ছি। একটা কি দিব?
একটা অরেঞ্জ, একটা বাটার স্কচ, একটা বাটার স্কচ আগে দাও।
অরেঞ্জ বের করো, অরেঞ্জ বের করো।
বের করতেছি।
তামিম তুমি যাও, চলে যাও তামিম, যাও গা।
আন্টি বাটার স্কচ দিয়ে না একটা।
আমাকে একটা দিও তো ভাই, আমাকে একটা দাও।
কোনটা কি দিব?
চকলেট
ভাই 5টা মিনিট সবাই ক্যামেরা অফ করেন।
এইটা
ভিডিও বন্ধ করো, 5 মিনিট
আজান দিচ্ছে,
আপনি বেছেন, আপনি বেছেন।
বন্ধ করো, আমি আরাম দিচ্ছি।
আন্টি আমার একটা বাটার স্কচ
টোকেন দিছে?
আর একটা বাটার বাটার।
টোকেন দিছে। চামচ ভাই দিছে, দিছে উনি আগে।